আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি রহমান বেকিং স্টোরে, আপনাদেরকে বেকিং এর আইটেম দেখাবো। ভাই কত টাকা থেকে শুরু?
মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা, দেড় টাকা, দেড় টাকা পিস, দেড় টাকা পিস, দেড় টাকা পিস, দেড় টাকা পিস।
এক টাকা, মানে দেড় টাকা থেকে শুরু, দেড় টাকা পিস। আচ্ছা, নজল কত টাকা পিস?
এগুলো তিন টাকা পিস, এগুলো নজল গুলো পঁয়ত্রিশ টাকা পিস, কেচি গুলো তিরিশ টাকা পিস।
তিন টাকা পিস। আচ্ছা, রোজ কাটার তিরিশ টাকা পিস। এটা কিন্তু কাটার কেচি না, গোলাপের কেচি।
হ্যাঁ, এই যে কালার, কালার গুলো হলে আপনার একশো টাকা, একশো বিশ টাকা, একশো, একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো পিস। আচ্ছা ভাইয়া, এই যে সাজগুলো কত করে পিস?
সাইজ গুলো মানে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, চল্লিশ, পঞ্চাশ, ষাট।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে রং কালার গুলো কত করে?
হ্যাঁ, রং গুলা গুলো এই যে কালার গুলা রেডম্যান এগুলো একশো বিশ, একশো বিশ, সুগার বল দুইশো, একশো পঞ্চাশ, একশো বিশ।
এত কমে জিনিস পাওয়া যায় ভাবাই যায়।
পাইকারি দোকান, পাইকারি দোকান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিটার বিটার।
আজকে বিটারে পাইকারি দাম দিচ্ছি, বিটার এক বিটার আচ্ছা, শুধু স্পেশাল অফার থাকবে বিটার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমাদের সাথে আছে আমাদের শাকিল ভাই। আজকে আমরা চলে এসেছি রহমান বেকিং স্টোরে। আপনারা তো পেজ আলহামদুলিল্লাহ এত ভালো সাড়া দিয়েছেন আর ধুমায় শেয়ার করছেন, এর জন্য অনেক ধন্যবাদ। তো আজকে কি দেখাবেন ভাই? ধামাকা কিছু দেখান।
আজকে আপু আমাদের দোকানের নাম হলো রহমান বেকিং স্টোর। তো সবাই যে নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ আছে যোগাযোগ করতে পারবেন, যে যেটা পছন্দ নিতে পারবেন। বেকিং এর জগতে যা লাগে সব পাইকারি বিক্রি করি। এখানে দেখেন বেকিং এ কত রকম প্রোডাক্ট আছে আমাদের। তো আজকে বেকিং এর যে তৈরি করতে হলে মিক্সিং করতে হয় বিটার গুলা, কমার্শিয়াল বিটার গুলা আছে, অনেকগুলা মডেল রাখছি আজকে আপা। সব এক এক করে দাম জানাবো। তার চেয়ে একটা বড় সুন্দর একটা বিষয় কি জানেন আপা, আমরা আগে দেখা যায় তো শুধু স্যান্ডউইচ মেকার কিনতাম, আজকে এমন একটা জিনিস নিয়ে এসেছি, উইনস্টার ফাইভ ইন ওয়ান। এটা দেখেন, এটা একটা ফাইভ ইন ওয়ান।
মানে একটা মেশিন কিনলে পাঁচটা মেশিনের কাজ করা যাবে,
এই যে দেখেন ফাইভ ইন ওয়ান, একটা হলো donut cake, waffle, biscuit, sandwich, grill, একটার মধ্যে সব।
সব একটা দিয়ে করা যাবে।
এই যে আমি এখানে দেখাই আপনাকে এক এক করে দেখেন।
হ্যাঁ, স্যান্ডউইচ স্যান্ডউইচ,
এই দেখেন এখানে আমরা এখন আছে কি স্যান্ডউইচ। আমরা কেকের খামির করি যেটা, এভাবে ওয়াইফেল করলে ওই সেম খামিরটা, ডোনাট করলে সেম খামিরটা, বিস্কিট করলে তো অবশ্যই জানি।
হ্যাঁ, এটা জাস্ট খুলে ফেলবো।
আমরা এখান থেকে এই যে জিনিসটা টান দিব, এটা খুলবে। দেখেন এটা পিতলের কয়েল, যেটা ফাইভ ইয়ার্স গ্যারান্টি রিপ্লেস, এটা এটা খোলা যায়, ঠিক আছে। এই দুইটা পার্ট খুলে নিলাম। এই একটা ডিজাইন দেখেন স্যান্ডউইচের, এই একটা হলো আপনাদের বিস্কিটের বা ছোট মাফিন কেক করার জন্য। এই দুইটা মিলে একটা সেট হয় আর কি, এই দুইটা মিলে একটা সেট, এই একটা দুইটা ডিজাইন। তারপর দেখেন এখানে আছে ওয়েফেল,
ওয়েফলে ওয়েফেল খাওয়ার জন্য কিন্তু আপনার ওয়েফলে খাওয়ার জন্য কিন্তু রেস্টুরেন্টে দৌড়াদৌড়ি করেন, করা লাগবে না, নিজের বাসায় বার্গার প্রেস গ্রিল সব হবে এটা দিয়ে।
ওয়েফেল, হ্যাঁ। তারপরে আছে যে গ্রিল, তারপরে আছে যে ডোনাট।
স্যান্ডউইচ, হ্যাঁ, ডোনাট,
এই একটা মেশিনে পাঁচ রকম কাজ করবেন। বাচ্চারা বাসায় ঘরে বসে খাবার খাইতে চায়, ভেজাল খাবার দিন শেষ। ফ্রেশ খাবার নিজে হাতে তৈরি করে খাওয়াবেন, কস্টিং খরচও কম, খাবার টেস্ট হবে বেশি। এটা জি জি, বার্গার, মুরগি, গ্রিল, সাব স্যান্ডউইচ যেটা বলে, এই যে দুইটা পিন আছে না, এই দুইটা গার্ড আছে, যার সাথে এটা বসাই দিব, এই বসাই দিলাম, এখানে চাপ দিলে লক হয়ে গেল।
এট এ টাইম দুইটা বার্গার এখানে গ্রিল করা যাবে। মুরগি, হ্যাঁ,
এখন লাইন দেব, হ্যাঁ লাইন দিয়ে আমরা এটা লক করে দেব।
আবার উল্টা দিয়ে ফেললাম, ব্যাস
সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে হবে।
হয়ে যাবে।
একটা ওয়েফেল করবেন সর্বোচ্চ তিন মিনিট, তিন মিনিটের মধ্যে একটা ওয়েফেল তৈরি করতে পারবেন, দুই পিস হবে একবারে। তো বাংলাদেশে কিন্তু একটা একটা ব্র্যান্ডের মাল, একটা ওয়ান স্টার আটশো ওয়ার্ডের, এটা একটা মালয়েশিয়ান, পাঁচ বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি আছে এটার, পাঁচ বছরের মধ্যে কয়েল কার্ড চেঞ্জ পাবেন। এটা এটা উইনস্টার। তো এই ওয়েফেল, গ্রিল, স্যান্ডউইচ সবই একটার ভিতরে হবে। এটা ফাইভ ইন ওয়ান।
আমরা একটা সাধারণ সিঙ্গেল একটা স্যান্ডউইচ কিনতে গেলে ভালো মানের দুই হাজার বাইশশো টাকা লাগে, আর যদি বড় কোনো ব্র্যান্ডের কিনতে গেলে একটা পাঁচ হাজার টাকা লাগে।
আর কিছু বাদ দে, একটা কিচেনের মধ্যে পাঁচটা মেশিন রাখার জায়গাটা কই?
এটা অনেকে একটা সুন্দর কথা বলছে, অনেকে এই জিনিসটা বুঝে না, এটা কি জিনিসটা দায়িত্ব একটার মধ্যে সব হয়ে যাইতেছে
আগে যদি ভাই থাকতো তখন তো যা দেখছি তাই কিনছি।
ভাই। আসছে ইদানিং, এটা হয়তো ছয় মাস এক বছর ধরে বেশি এটা পপুলার হয়েছে এত রকম।
হ্যাঁ,
আগে ছিল শুধু এক পিসের
যেমন কাপ কেক হলে কাপ কেক, ওয়েফলে হলে ওয়েফলে, মাফিন হলে মাফিন।
কাপ কেকের, হ্যাঁ পাঁচটা পাঁচ রকম মেশিন কিনতে হয়, এখন এক মেশিনের মধ্যে সব কাজ করবেন, মাত্র পাঁচ মিনিটের মধ্যে সব কমপ্লিট ভাই।
ইস, কেন আগে তো ছিল না এগুলা। আপনারা অনেক লাকি, as soon as possible কিনে ফেলবেন।
এটা যারা নিবে আজকের থেকে, যারা নিবে বিগত ছয় মাস পর্যন্ত এটার দামটা থাকবে একটা দামাকা। এটা five in one one star five years guarantee, মালয়েশিয়ান একটা কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
তো আমরা এটা ধামাকা দাম দিচ্ছি আপনার চ্যানেলের জন্য আপা, সর্বনিম্ন চার হাজার পাঁচশো টাকা বিক্রি করছি আমরা আজকে আপনার চ্যানেলের জন্য, শুধুমাত্র আপনার চ্যানেলের জন্য ভাই। এর আগেও আমাদের ভিডিও আছে, সর্বনিম্ন ছিল আপনার ভিডিওতে লাইভ দেওয়া ছিল যেটা, তার চেয়ে কম দিচ্ছি মাত্র আটত্রিশশো, মাত্র আটত্রিশশো টাকা ফাইভ ইন ওয়ান।
মাত্র আটত্রিশশো টাকা,
পাঁচটা মেশিন যদি কিনতে যান সর্বনিম্ন একটা স্যান্ডউইচ পনেরোশো নিচে বাংলাদেশে কোনো নাম ছাড়া কোম্পানি পাবেন না
উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে আমি কিনছি ভাই।
ভাই। কিনছেন এটা আপনার ধারণা আছে, কারণ অনেকের ধারণা।
হ্যাঁ,
তারপর বললাম পনেরোশোর নিচে যেটা নিয়ে ফেলে দিব ওটার দাম পনেরোশো টাকা, তো পাঁচটা মেশিন কিনলে সাড়ে সাত হাজার টাকা লাগবে। আর একটা মেশিন কিনবেন ব্র্যান্ডের গ্যারান্টি সহ মাত্র তিন হাজার আটশো,
কিচেনের জায়গাও কম লাগবে, তিন হাজার আটশো টাকা। আপনারা পাঁচটা মেশিনের কাজ একটা মেশিনে পেয়ে যাচ্ছেন।
একটা মেশিনই করবেন। এটা একটা ব্র্যান্ডের মাল ভাই।
আর বিদ্যুৎ বিলের কথা একটু বলেন ভাই।
সারা প্রতিদিন যদি ধরেন পাঁচ মিনিট লাগবে এক টাকা, যদি প্রতিদিন আপনি এক ঘন্টা করে ব্যবহার করেন সর্বোচ্চ আড়াইশো থেকে তিনশো টাকা আসবে।
আর এই যে মেশিন দিয়ে যে খাওয়া বানাবেন, খাওয়া বানানোর যা যা লাগে, এই যে কর্নফ্লাওয়ার, কোকো পাউডার, সব কিছু ভাইয়ার কাছে পাওয়া যায়।
এটা তো আছেই। আমাদের দোকানের নাম হলো রহমান বেকিং স্টোর, দোকান নাম্বার চুয়ান্ন, এই তিনটা অষ্টবিভু নাম্বার। দোকান নিউ মার্কেট সিটি বিশ্বাস বিলাসের নিচতলা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে এই মার্কেটটা। এখানে বেকিং এর A to Z, A to Z বলতে একটা বেকিং মানে যা যা লাগে সবই আছে আমাদের কাছে, পাইকারি দাম, একদম হোলসেল দাম। আচ্ছা, তারপর আপনার এখানে দেখেন বিটার, যে আপুরা অনেক যে ভালো একটা বিটার চাই, একদম যারা নতুন, এটা আমার নিজে বাসায় ব্যবহার করি আমি নিজেও, আমার মেয়ের জন্য কেক বানাইতে অনেক পছন্দ করে, এটা নিয়ে দিচ্ছি, আজকে দুই বছর ধরে ব্যবহার করতেছে।
আচ্ছা, হ্যাঁ, ওয়াও।
এক হাতে ব্যবহার করলে মানে এটা আপনি পাঁচ মিনিট চালালেন, এক মিনিট রেস্ট দিলেন, তাহলে আর একটা কেকের খামির করলে দুই তিন পাউন্ডের এক পাঁচ মিনিট বেশি লাগে না। এটা দিয়ে আপনার মানে ছোটখাটো যারা ব্যবসা তারাও কাজ করতেছে।
আর হাউস হোল্ডের জন্য তো অ্যাভেলেবেল।
এটা সবচেয়ে ভালো, এটা হলো সেভেন স্পিড, এটা একটা সেভেন স্পিডের ভিতর দুইশো ষাট ওয়াটের, দেখেন দুইশো ষাট ওয়াট, বাসা বাড়ির জন্য সবচেয়ে।
এটা কি প্যাকেটটা? এটা কি প্যাকেটটা?
এটা বক্স, এটা বক্স অরিজিনাল বক্স হলো এটা, এটা অরিজিনাল বক্স এটা super egg beater, super egg beater ব্র্যান্ডের নাম।
আচ্ছা, এটা অরিজিনাল বক্স। আপনারা কাউকে জন্মদিনেও গিফট করতে পারেন, গিফট হিসেবে খুব ভালো। কেক, ফোম সবকিছু আপনারা করতে পারবেন।
সব বিটার ইলেকট্রিক বিটার হলে ফোমটা হয় ভালো, কেকটা ফুললে ভালো, এক্সাক্ট হয়। তো আপা আমরা কিন্তু ধামাকা দাম, কারণ শাকিল ভাই বলতেছে এটা আমি নিজেদের একটা দোকানের অফার থেকে দিচ্ছি, রহমান বেকিং স্টোর, একদম মাত্র সাতশো, মাত্র সাতশো।
আচ্ছা, মাত্র সাতশো সাতশো টাকা থেকে বিটার শুরু।
এটা নতুন আপুদের জন্য, এটা মাত্র সাতশো টাকা এটা পাবেন।
পুরো ভিডিও দেখবেন কিন্তু, টানবেন না।
হ্যাঁ, আর সবচেয়ে ভালো যেটা এটা দিই, তারপর মাঝখানে দাম বলি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো সবচেয়ে ভালো সনিফার, এটা হলো সবচেয়ে ভালো।
কত ওয়াট ভাই?
এটা দেখেন লেখা আছে এখানে, দেখেন পাঁচশো ওয়ার্ডের, এই যে দেখেন পাঁচশো ওয়াট, এটা বক্সটা দেখেন তাহলে বুঝবেন আর কাছের থেকে। এই দেখেন এটা হলো সর্ব এই যে পাঁচশো ওয়াটের,
হুম, সনিফার।
এটা শনিবারের সর্বোচ্চ হাই পাওয়ারের। এটা
আচ্ছা, প্রাইস কত আসবে?
বাংলাদেশে যেখানে যান একটা হাই পাওয়ার কোনো বিটার এত পাওয়ারফুল, এত মোটর মোটর এত হেভি পাবেন না, একমাত্র সনিফার। এগুলো সার্ভিসিং ওয়ারেন্টি আছে ফাইভ ইয়ার্স, নষ্ট হলে ঠিক করাই দিব, পার্সের দাম দিতে হবে। আমরা এটা আপা পঁয়ত্রিশশো বেচি, আমরা পঁয়ত্রিশশো না, খুচরা বাদ হোলসেল দাম, যারা নেবেন এক পিস তাদের জন্য এই দামটা একদম পঁচিশশো, পাঁচশো ওয়াটের বিটা সনিফার কোম্পানি একদম।
একদম পঁচিশশো।
তারপরে দেখেন এটা মিয়াকো, একটা স্বনামধন্য ব্র্যান্ডের, মিয়াকো অনেকগুলো মডেল আছে। মিয়াকো আমাদের এই যেটা তিনশো ওয়ার্ডের, এই দেখেন তিনশো ওয়ার্ডের, আমি দেখাই বক্সা দেখাই, তিনশো ওয়ার্ডের এটা, হ্যাঁ তিনশো ওয়ার্ডের বিটার এটা। এটা যারা নিবে তাদের জন্য আপু আমাদের কিন্তু একদম হোলসেল, কোনো দামাদামি না, একদম বাইশশো, তিনশো ওয়ার্ডের। এটা মিয়াকো বিটার বলতে হবে তিনশো ওয়াট মডেল, আট হাজার ছয় মডেল, আট হাজার ছয়। স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। এটার সাথে কিন্তু প্রত্যেকটা বিটারের সাথে কিন্তু এটা কিন্তু স্টিকটা কিন্তু খুব চিকন, আরো দুইটা আছে এরকম।
এটা হচ্ছে ফোমের জন্য, ওটা হচ্ছে আটার দইয়ের জন্য, রুটি খামির করার জন্য।
এটা হলো রুটি খামি করার জন্য, আর এটা হলো ডিম ফুম করার জন্য, কেকের ক্রিম করার জন্য।
আর এটা হচ্ছে কেকের ফোম, ডিম ফোম করার জন্য। হ্যাঁ, আচ্ছা,
প্রত্যেকটা লাগানোর সিস্টেম কিন্তু একই, অনেকে নতুন আছে জানে না। এখানে দুইটা গার্ড আছে, এখানে দুইটা চারটা গার্ড আছে, যে কোনো দুইটা গার্ডে বসায় চাপ দিলে লাগে গেল, একটা গেলে এটা পড়বে না, ঠিক আছে? এত সুন্দরভাবে এটা আটকে যাবে এটা, ঠিক আছে?
ভালো করে লাগাই নিতে হবে। হ্যাঁ,
এই যে, আর যখন এখানে পুশ করবেন তখন এটা পড়ে যাবে।
তখনটা খুলে যাবে।
এটা এখানে পুশ করলে এটা লাগানোর সিস্টেম, চাপ দিবেন লাগে গেল, খুলতেছে না।
হ্যাঁ,
আবার যখন বের করবেন তখন এই যে এটা এখানে এখানে জিরোতে রাইখা বেরিয়ে যাবে এটা।
চাপ দিলে চাপ দিলেই খুলে যাবে। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত বললেন ভাই?
ভাই এটা একদম বাইশশো টাকা। হ্যাঁ, একটা না আপনার আধা ঘন্টা করে চালাইতে পারবেন, তবুও আমি বলবো একটু রেস্ট দিয়ে পাঁচ মিনিট পর পর একটু রেস্ট দিলে ভালো থাকবে।
এটা টানা কতক্ষণ চালানো যাবে? এক পাঁচ মিনিট পর পর রেস্ট দিয়ে চালাতে হবে। হ্যাঁ, ভালো থাকবে।
একটু এদিকে আসেন, এটা দেখেন মিয়াকু সবচেয়ে মা, এটা হলো তিনশো ওয়াটের, এটা হলো আশি সতেরো এ টু মডেল, এটা হলো সবচেয়ে ভাইরাল মিয়াকু জগতে। সেম মিয়াকু প্রোডাক্ট, মানে এগুলো পাঁচ বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি। আমরা এটা অফার দিচ্ছি, এটা অফার আপনার আঠারোশো। এটা হলো ইন্দোনেশিয়ান রিপ্লেস গ্যারান্টি।
এটা আমি ব্যবহার করতেছি দশ বছর ধরে ভাই, কিচ্ছু হয় না।
একমাত্র আমার দোকানে যত রকম বেটার দেখেন তার মধ্যে হলো মিয়াকো, এটা একশো নব্বই ওয়াট, মিয়াকো মধ্যে সবচেয়ে কম পাওয়ারের এটা। এটা এক বছরের কয়েলের রিপ্লেস গ্যারান্টি আছে, পাঁচ বছর সার্ভিস ফ্রি, মিয়াকো ইন্দোনেশিয়ান। তারপর সবচেয়ে হাই কোয়ালিটির, এটা আমরা রাখবো একদম একদম তেইশশো টাকা।
এটা আমি দশ বছর ব্যবহার করতেছি, এটা এত ভালো।
আপনারা জানেন এটা মিয়াকো, এটা অনেক ইন্দোনেশিয়ান
আমি কিনছিলাম ভাই কত জানেন? পনেরোশো টাকা দিয়া, আর এখন এটার দাম কত হইছে?
ভাই, ইন্দোনেশিয়ান প্রোডাক্ট, একমাত্র এটা ইন্দোনেশিয়ান, বা আর কোনো মাল ইন্দোনেশিয়ান না।
হ্যাঁ, দশ বছর আগে কিনছি আর এখনো চলতেছে।
এটা হলো একমাত্র ইন্দোনেশিয়ান, মেড ইন ইন্দোনেশিয়া।
প্যাকেটটা দেখলে একটা মায়া লাগে।
এটা অনেক ভালো, সবচেয়ে পুরান মডেল এটা, এবং সবচেয়ে কিউট এবং সবচেয়ে অনেকে পছন্দের প্রোডাক্ট।
সবচেয়ে পুরাতন মডেল, সবচেয়ে ভালো মডেল, অনেক হেভি ডিউটি করে ভাই এটা।
আচ্ছা, তারপরে দেখেন আমি এখানে আরেকটা প্রোডাক্ট দেখাই। এখানে আমরা একটা খুলে রাখছি, এটা সনিফার, এটা এটা সনিফার তিনশো ওয়াটের।
হফম্যান, ও আচ্ছা, সনিফার।
এগুলো কমার্শিয়াল, বাসা বাড়ি সব কাজে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটা বিটার কিন্তু একই সিস্টেমে, চাপ দিলে এটা খুলে যাবে। তো এটা কিন্তু অনেক, এটা কিন্তু ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি আছে, সার্ভিসিং ওয়ারেন্টি।
এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র বাইশশো, বাইশশো, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
তো আপু এরপরে দেখেন আমরা এখানে আরেকটা বিটার রাখছি। এখানে দেখেন এই একটা আমরা এটা খুলি নাই, নিয়ামা, এটা
মিয়া এটা দেখাই।
এটা হলো একটা নিয়ামা জাপানিজ কোম্পানি, এটার ওয়াটও তিনশো ওয়াট। এটা কিন্তু অনেক সুন্দর একটা কিউট মডেল। হ্যাঁ, এটা আপু আপনার চ্যানেলের জন্য আমরা এটা বেশি দুই হাজার, একদম রাখবো আপনার চ্যানেলের জন্য ষোলোশো টাকা।
হ্যাঁ, ষোলোশো।
এটারও এক বছরের কয়েল গ্যারান্টি আছে, ফাইভ ইয়ার সার্ভিসিং ওয়ারেন্টি। এক বছর কিন্তু কয়েলের টাকা লাগবে না, আর ফ্রি সার্ভিস পাবেন পাঁচ বছর, হেভি ডিউটি।
হেভি ডিউটি এগুলা।
এই একটা দেখেন মিয়াকুর মধ্যে সুন্দর মডেল, এটা ছেষট্টি double six seven nine C X model. এটা মিয়াকুর মধ্যে এটাও একটা কিউট মডেল এটা, ঠিক আছে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা আপু দুইশো পঞ্চাশ ওয়াট। এই যে মিয়াকুর মধ্যে মানে একটু হালকা আছে, আর দুইটা কাজ করতে পারবেন।
আচ্ছা,
মিয়াকু ব্র্যান্ডের প্রোডাক্ট কিনা মানে ব্যাংকে টাকা রাখা, হ্যাঁ একই কথা।
গোল্ড কিনা, গোল্ড কিনা সমান। এটা প্রাইসটা বলি
এটা আপু আপনার চ্যানেলের জন্য যারা নেবে তাদের মতো দুই হাজার, মিয়াকু দুই হাজার।
ভাই একটা কথা বলি, অনেকক্ষণ ধরে না আমি এইটা দেখতেছি, আমার এইটা একটু দেখান ভাই, কলজা ঠান্ডা করে দেন একদম, এটা দেখায়।
হ্যাঁ আচ্ছা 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 দেখাচ্ছি একটা মিনিট, আর এই দুইটা দেখাই নি। তারপর এখন বিটার নিয়ে আছে কাজ করতেছি তো সবগুলা।
আচ্ছা, সবগুলাই দেখাবো।
একমাত্র এটা বিটার হলো ইন্ডিয়ান দুইশো, এটা হলো দুইশো পঞ্চাশ ওয়াট, দুইশো পঞ্চাশ একমাত্র ইন্ডিয়ান বিটার, বাজাজ কোম্পানি, এটা ব্র্যান্ডের মাল।
হ্যাঁ, একটু এইভাবে ধরেন। হ্যাঁ, আচ্ছা,
এটা একটা সবচেয়ে হাই পাওয়ারের দুইশো পঞ্চাশ ওয়াট। এটারও দুই বছরের কয়েলের গ্যারান্টি আছে, পাঁচ বছর সার্ভিস ফ্রি। বিটার যদি বাংলা ফাটে এটা আপনার কয়েল সমস্যা দিবে কোম্পানি। এছাড়া বাংলা ফাটলে অনেক সময় দেখা যায়, হ্যাঁ এটা হ্যাঁ দেখবে না।
বডির কোনো ক্ষতি দিয়ে আমরা দেখবো না, কিন্তু ইন্টারনাল কোনো সমস্যা হলে ওটা আমরা দেখবো।
এটা এটা হলো কালার একটা ব্ল্যাক কালার। তো এটা যারা নেবে তাদের জন্য একদম আপা একদম পঁচিশশো। এটা একমাত্র ইন্ডিয়ান, আর ওটা ইন্দোনেশিয়ান।
পঁচিশশো টাকা।
জি, এটা একটা উষানের, থাইল্যান্ডের উষান কোম্পানি, থাইল্যান্ড কোম্পানি এটা।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি ওশানের, ওশানের। আচ্ছা,
এটা একদম ষোলোশো টাকা, এটা দুইশো ওয়াটের। এগুলো প্রত্যেকটা ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি আছে।
ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি আছে।
আচ্ছা, আপনি যেটা দেখতে চাইলেন এখন এটা দেখাই।
হ্যাঁ, মিয়া কোটটা
আচ্ছা, তারপরে দেখাবো আরেকটা আরো পাওয়ারফুলের, যেটা হলো আরো পাওয়ারফুল, দামও পানির দাম। এটা হলো একটা মিয়াকু ব্র্যান্ডের, দেখেন মিয়াকু, এটার মধ্যে একটা বক্স আছে স্টেক।
দেখে মনে হইতেছে এখনই বাসায় নিয়ে যাই।
হ্যাঁ, আবার অনেকে বলে যে এটা কেমন দেখি একটু খুলে দেখাই। হ্যাঁ, এটা খুলে দেখাই, এটার সাথে একটা বক্স আছে এটা,
হ্যাঁ, বক্সটা থাকলে কি কিচেনের কাউন্টারের সাইডে রাইখা দিলেও সুন্দর লাগবে, ঠিক না ভাইয়া?
এই যে আমি দেখাই আপনাকে এটা। হ্যাঁ হ্যাঁ, এটার সাথে কিন্তু অন্য বিটারের সাথে কিন্তু এই জিনিস, এই একটা বক্স পাবেন, এই একটা হুইস পাবেন যেটা হ্যান্ড হুইসের মতো, অন্য কোনো বিটার মধ্যে এটা নাই।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা স্টিক আর এরকম দুইটা, চারটা, টোটাল পাঁচটা স্টিক।
মানে আটার স্টিক আর ই করা হুইস।
এই দুইটা তো সবগুলোর সাথে চারটা থাকেই, আর এটা এক্সট্রা থাকবে, এটা কোনোটার সাথে নাই।
হ্যাঁ, এটা একটা এক্সট্রা।
আর এই বাটিটা থাকবে, আর বিটাটা তো যে সেম বক্সের কালারটা এটা।
একটু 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 দেখাই ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি। তো এটা আমরা কিন্তু পঁয়ত্রিশশো তিন হাজার বিক্রি করি, আমরা অফার দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
কত?
নিয়ে পঁচিশশো
পঁচিশশো। আমার এটা একটা নিতে হবে, এটা অনেক সুন্দর ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ অনেক সুন্দর দেখতে, মডেলটা অনেক সুন্দর মডেলটা, ঠিক আছে।
আর সাজা রাখলেও ভালো লাগবে,
এটা কিন্তু অনেক সুন্দর মডেল মিয়াকুর, ঠিক আছে।
এই যে এভাবে করে রেখে দিলে সব জিনিসগুলো সহ একদম গুছানো থাকে।
আপনি এখানের মধ্যেই স্টিল ডিম টিম দিয়ে এখানে বিট করতে পারবেন।
হ্যাঁ ভাই, রাখাটা তো কত সুন্দর হবে ক্যাবিনেটের ভিতর যখন আমি এটা সাজায় রাখবো, একটা অন্যরকম সৌন্দর্য।
হ্যাঁ সুন্দর হয়েছে, ঠিক আছে, জি জি অনেক সুন্দর রাখবে। জি,
তাহলে ভাই আমার জন্য এজ এ কাস্টমার হিসেবে এইটা এইটা ভাইয়া কত বলছিলেন?
এটা আপনার তেইশশো টাকা, পঁচিশশো টাকা
তেইশশো টাকা। এটা হচ্ছে তাহলে দুইশো টাকার জন্য তো আমি বেশি ভালোটাই নেওয়া যায়।
নিতে পারেন যার যেটা পছন্দ। এটা তিনশো ওয়ার্ডের কিন্তু, হ্যাঁ ওটা হলো একশো নব্বই ওয়ার্ডের, এই যে তিনশো ওয়ার্ড, এটা ডাবল সিক্স সিক্স নাইন।
হ্যাঁ, আর ওটা কত ওয়াটের ভাইয়া? মানে এটা আরো স্পিড অল্প সময় কাজ হয়ে যাবে না?
হ্যাঁ C X, এটা হলো আপনার double six six nine model. Screenshot আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে বেটার হবে।
আচ্ছা,
আচ্ছা ভাইয়া, তারপর দেখেন আর একটা পাওয়ারফুল বিটার দেখাই আপনাদেরকে। দেখেন আমরা আসলে কি বেকিং এ যত রকম প্রোডাক্ট আছে সব পাইকারি বেশি, তো এই জন্য অনেক মডেল রাখি, একটা না আপনার মন শান্তি করে দেওয়ার মতো মডেল রাখছি। এটা একটা হফম্যান্স আটশো ওয়াট, আটশো ওয়াট সর্বোচ্চ হাই, সর্বোচ্চ হাই।
বাপ রে বাপ, আটশো ওয়াট।
এটার ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি আছে। এটা হফম্যান্স একটা ব্র্যান্ডের, মানে এটা শুধু একমাত্র যারা ব্যবসা কমার্শিয়াল অনেক কাজ করে তারাই কিনে, এত পাওয়ারফুলের, তাদের জন্য এটা।
এটাতে কি বানাবে? ক্রিম মুহূর্তে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এটার দাম আমাদের কাছে আঠাইশশো টাকা, একদম একদম আঠাইশশো টাকা, কারণ এটা পঁয়ত্রিশশো সেল করি।
ইনটেক আছে একদম।
আটশো ওয়াটের হাই পাওয়ার হফম্যান্স, এটার ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
আচ্ছা, তারপরে দেখেন এটা একটা সোকানির পাঁচশো ওয়াটের, পঁচিশশো টাকা দাম এটা, পঁচিশশো, পাঁচশো ওয়াটের।
পঁচিশশো টাকা।
আসলে কি ভাই এগুলো যা বিটার দেখাইতেছে, কারণ কেকের আইটেমটা আপনারা দেখেন, এখানে দেখেন কেক জগতে যা যা লাগে, এই যে দেখেন নিচের দিকে দেখেন কেকের জগতে যা যা বিক্রি করা সব বিক্রি করি, কারণ বিটারটা সবাই চাই একটা ভালো কিনতে, তাহলে কি দেখা যায় এটা ভালো সার্ভিস দিলে
আপনি যত ভালোই মেডিসিন কিনেন না কেন, বিটার দিয়ে যদি ঠিক মতো বিট না করতে পারেন কোনো লাভ নাই। আর শুধু কেক যারা বানায় তারাই শুধু বিটার নেয় না, বিটার আরো অন্যান্য অনেক কাজে লাগে, কিচেনে আইসক্রিম করতে লাগে, এখন আবার মেহেদির ব্যবসা করে আপুরা, সে মেহেদি মিক্স করার জন্য কিন্তু বিটার লাগে, অনেক কিছু লাগে।
লাভ নেই। আইসক্রিম তৈরি করতে লাগে বিভিন্ন কিছু, হ্যাঁ অনেক কিছু লাগে। এই দেখেন কেকের চকলেট মূল, কেকের মূল ফন্ডেন্ট, স্পুতুলা ব্রাশ, কেকের ডাইস, আসলে এগুলো মূল ব্যবসা আমাদের।
আর বিটার যেহেতু দেখাইছি ভাই, কয়টা বিটিং বল দেখায় দেন। বিটিং বল আমাদের কাছে মিক্সিং বল গুলো অনেক কালেকশন আছে।
আচ্ছা, মিক্সিং মিক্সিং বোল গুলো আছে, সবই আছে, আমরা আসলে এগুলো সবই এই দেখেন, এই যেখানে এই দেখেন, এই দেখেন আমাদেরকে এখানে দেখেন কালার রেডম্যান, সব কালার এগুলো রেডম্যান, কেকের ডাইস এ টু জেড, এই যে মিক্সিং বোল যা যা লাগে, কেকের মাপ নজেল, এগুলো আপনার একশো বিশ একশো পঞ্চাশ,
হ্যাঁ হ্যাঁ, মিক্সিং বল একটু দামটা বলে দেন। একশো বিশ একশো পঞ্চাশ। আবার কেক বানাইতে হলে একটা স্প্যাচুলা লাগে একশো বিশ টাকা করে, মানে কি নাই এখানে।
এগুলো একশো বিশ টাকা করে। ব্রাশ এসগুলো যেটা নেন একশো বিশ টাকা
তো আপনারা সবকিছু নিতে পারবেন। ভিডিও অনেক বড় হয়ে যাবে, যার কারণে কিন্তু এই ভিডিওটার মধ্যে খিচুড়ি করতে চাচ্ছি না। রহমান বেকিং স্টোর, এই হচ্ছে কন্টাক্ট নাম্বার। আপনারা আমাদেরকে যেভাবে সাপোর্ট করে এসেছেন বাকি ভিডিওগুলোতে, এই ভিডিওটাতেও কিন্তু বাকি ভিডিওর মতো সাপোর্ট করে। তো ভাইয়া কিন্তু এখন আমাদেরকে ঠিকানাটা জানিয়ে দিবে।
বলে দেবেন। নিয়মটা আমি বলে দেওয়া আপা, যদি কেউ আসতে চান দোকানে, দোকানে আসতে পারেন, আর যদি কেউ না আসতে পারেন অনলাইনে অর্ডার দিতে চান, সেক্ষেত্রে পাঁচশো টাকা বিকাশ অগ্রিম দিতে হবে। ঢাকা সিটির ভিতরে একদম লাগবে না, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। পাঁচশো টাকা বিকাশ করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আপনি ঘরে পৌঁছাই দিব। দয়া করে আমি খেয়াল করবেন, আমাদের এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। এই যে তিনটা নাম্বার, যে কোনো নাম্বার আপনি ইমো হোয়াটসঅ্যাপে একটা ঠিকানা দিয়ে দিবেন, কোন মডেলটা ছবি দিবেন। আর দোকানে যদি আসতে চান তাহলে দোকান নাম্বার চুয়ান্ন নাম্বার দোকান, নিউ মার্কেট সিটি কোনো বিশ্বাস বিলাস, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে একটা ষোলো তলা বিল্ডিং, এটা নিচতলা একটু মাঝ বরাবর ঢুকলে একটু ভিতরে আসতে হবে, চুয়ান্ন নাম্বার দোকান, রহমান বেকিং স্টোর দোকানের নাম। আরেকটা দোকান আছে, আমি এটা বলে দিই, এখানেও আসলে পাবেন, কিন্তু এই দামটা নিতে পারলে ওই দোকানটায় আসতে হবে।
আচ্ছা,
আরেকটা হলো একশো তেত্রিশ নাম্বার দোকান, এটা শাকিল কুকারিস, এই নাম্বারগুলো এই হোয়াটসঅ্যাপ আছে। দোকান নাম্বার একশো তেত্রিশ, নিউ মার্কেট সিটি বিশ্বাস বিলাস, এই মার্কেটেই সামনে একটা দোকান, পিছনে একটা, শুধু কেকের আইটেমেরই দোকান, রহমান বেকিং স্টোর।
তো সবাই ভালো থাকবেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কেনাকাটা করতে পারবেন বেকিং এর সব আইটেম গুলো। সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।